Hi guys, তোমরা কেমন আছো? ভালো আছো তো? আচ্ছা, আর যদি ভালো থাকো তাহলে কিন্তু আমার এই রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখতে থাকো। আর আজকে বানাবো, দেখো এই যে কচু, শোলা কচু, এগুলোকে শোলা কচু বলে। কালো কচু, মাকে দেখতাম যে সাদা কচু কম রান্না করতো, এই কালো কচু বেশি রান্না করতো। বলতো কালো কচু একদম গলা ধরে না আর খুব টেস্টি হয়। সেই জন্য আমি কালো কচুই বাজার থেকে নিয়ে চলে এসেছি। যদি বা আমাদের প্রজেক্টে অনেক আছে, আমি আর কেটে তুলে নিয়ে আসতে যাইনি, বাজারে গেছিলাম, বাজার থেকেই নিয়ে চলে এসেছি। অনেকটা, একটা বড় বাঞ্চ দেখলে তো মাত্র কুড়ি টাকা নিয়েছিল। যাই হোক, কাটাও ছিল, কিন্তু আমি কাটা আনিনি, কারণ তোমরা যারা রান্না করবে যদি কিভাবে কাটতে হয় না জানো, সেই জন্যই তো আমি কাটা আনিনি, কেটে নিলাম। যাই হোক, এইভাবে কেটে ধুয়ে নিচ্ছি, ভালো করে ভালো করে ধুয়ে নিতে হবে, তবে হাত চটকে যেন কেউ ধুইও না, হতে পারে যে একটু চিরচির করতে পারে। এইবার নুন, হলুদ আর সামান্য একটু কাঁচা তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে এটাকে সিদ্ধ করতে দিয়ে দিলাম। ব্যাস, বেশিক্ষণ লাগবে না, জলটা ফুটলেই দেখবে আস্তে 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 নরম হয়ে যাচ্ছে কচুগুলো। এবার অন্যদিকে কড়াই তেল দিয়ে মশলাটাকে তৈরি করে নিচ্ছি। দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা দুটো, আর দিয়ে দিচ্ছি গরম মশলা, একটা এলাচ, একটা দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি সামান্য একটু সাদা জিরে আর একটু কালো জিরে। আর এইদিকে আমি বেটে নিচ্ছি আদা আর সাদা জিরে, এইগুলোকে বেটে মশলায় দিতে হবে। আর এদিকে আগের দিনই আমি ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু ছোলাটাকে তো সঙ্গে সঙ্গে ভেজালে হবে না, আর ছোলাটা এমন বেশি দিলে হবে না, সামান্য একটু দিয়ে, মানে এক মুঠো, আমি যতটা নিয়েছি দু মুঠো দেড় মুঠো নিলে হবে, এক মুঠো নিলেও হবে। বেশি দিলে গিজগিজ করলে বা তরকারিটা ভালো লাগবে না। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর সরি স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ, আর সামান্য একটু মশলা ধোয়া জল দিয়ে এবার ভালো করে কষিয়ে কষিয়ে নিয়ে পরে দিয়ে দিলাম একটু চিনি। শাক পাতা এগুলো রান্না করতে যদি একটু মিষ্টি না দেওয়া হয় তাহলে কিন্তু শাক পাতা টেস্ট ভালো হয় না, সেই কারণে সবজি অথবা শাক পাতা এগুলো রান্না করলে একটু মিষ্টি দিতে হয়। এদিকে এটা সেদ্ধ হয়ে এসছে, দেখো জলটাও পুরো, যেহেতু কচুটা কালো, জলটা কালো কালো হয়েছে, তবে রান্নাটা কিন্তু কালো হবে না, রান্নাটা তোমাদের মতনই পরিষ্কার হবে। এই দেখো একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
মানে ছেঁকে নিয়েছি। এবার কড়াই দিয়েও দিয়েছি, সেটা কোনো কারণে অন করা হয়নি ভিডিওটা। যাই হোক, এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ফেরে ফেরে প্রায় ছ সাতটা লঙ্কা দেবো। কচু, কচু বাটা, কচুর বড়া, এগুলোতে যদি ঝালই না হয় তাহলে খাবে কি স্বাদে। আচ্ছা, এইভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে যখন মানে বেশ আঠা আঠা হয়ে আসবে তখন এবার দিয়ে দিতে হবে আর একটা ভালো জিনিস, এই যে নারকেল বাটা। আমি কুড়িনি, কারণ কুড়তে আমার খুব কষ্ট হয়। আমি নারকেলটাকে ছাড়িয়ে আর তার পেছনে লাল অংশটাকে বটি দিয়ে ছাড়িয়ে নিয়ে ছুলে নিয়েছি, নিয়ে ছোট ছোট টুকরো করে মিক্সিতে দিতেই ব্যাস একবার ঘোরাতেই হুড়ুর করে সব বাটা কোড়া হয়ে গেল। দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে যখন হয়ে এসেছে দিয়ে দিলাম একটু গরম মশলা বেটে, আর দিয়ে দেবো একটু ঘি। তোমরা যেন এইগুলো কোনোটাই স্কিপ করো না, তাহলে কিন্তু নিরামিষ রান্না ঘি গরম মশলা ধনে পাতা না দিলে কিন্তু স্বাদই আসবে না। সবটাই দিও, ঠিক আছে? এবারে দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দিতে হবে, তবে কিন্তু গন্ধটা ভালো থাকবে, নচেত কিন্তু গন্ধটা ভালো থাকবে না। হয়ে এসেছে, আমি ঢাকা দিয়েছিলাম। তারপরে এবার নামিয়ে নেওয়ার পালা। এবার ব্যাস নামিয়ে নিয়েছি। বন্ধুরা, তোমরা কে কে কচু খেতে ভালোবাসো কমেন্ট বক্সে অবশ্যই জানিও।